জনাব মোহাম্মদ জোবায়দুল ইসলাম সবুজ, চেয়ারম্যান 2 নম্বর কালা ইউনিয়ন পরিষদ, কাহালু বগুড়া। অত্যন্ত সুন্দর মনের মানুষ এই সবুজ ভাই। গরিব দুঃখী মেহনতি মানুষের ভালোবাসার টানে যিনি সাড়া দেন, সেই তোমাদের সবুজ ভাই। পিলগঞ্জবাসীর হৃদয়ের স্পন্দন যার নাম, সেই তোমাদের সবুজ ভাই। এবং সেই সাথে ধন্যবাদ জানাবো উক্ত টুর্নামেন্টের প্রাণপ্রিয় প্রধান অতিথি জনাব মোসাম্মদ মেরিনা আফরোজ, উপজেলা নির্বাহী অফিসার, এবং আরও রয়েছেন মঞ্চ উপবিষ্ট বরেণ্য অতিথি জনাব মোসাম্মদ রেবেকা সুলতানা ডলি, সহকারী কমিশনার, ভূমি অফিসার, কাহালু বগুড়া। এবং আরও রয়েছেন মঞ্চ উপবিষ্ট জনাব মোহাম্মদ শাহিদুজ্জামান, অফিসার ইনচার্জ, কাহালু। একেবারে আনন্দিত। আমি আগেই বলেছিলাম, জয় পরাজয় বড় বিষয় নয়, খেলা আনন্দ বড় কথা। দুটি দলই ভালো খেলেছে, অত্যন্ত ভালো খেলেছে দুটি দলই। বাঘসিংহের লড়াই, আমি আগে বলেছিলাম যে বাঘসিংহের লড়াই কাকে বলে, সেই বাঘসিংহের লড়াই কিন্তু হয়েছে। এবং মাঠের ভিতর আমি সবাইকে মাঠের বাইরে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এখনো আমাদের অনেক কর্মসূচি বাকি রয়েছে, পুরস্কার বিতরণী রয়েছে। একটু সবাই ভাই, প্লিজ সহায়তা করেন।
মাঠ থেকে বেরোন, মাঠ থেকে বেরোন। আমাদের বাদলা চাচা কোথায় আছেন?